এটার সাথে আমার কোনো সম্পর্ক নাই। যদি দায়িত্ব এবং কর্তব্যের সাথে যদি সম্পর্ক থাকে, তাহলে সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন, আমিও কিন্তু এখন সরকারি কর্মকর্তা, সময়ে সময়ের কাজটা করার কথা। এমনিতেই বাংলা ভাষায় অবশ্য কথা আছে, আমরা যদিও বাংলা ভাষায় কথা বলি না, আমরা হয়তো এই প্রবাদটাকে খুব একটা গুরুত্ব দিই না যে সময়ের এক ফোঁড় অসময়ের 10 ফোঁড়, বা ইংরেজিতে যদি বলেন time and tide wait for none. আমরা তো সময় চলে যাচ্ছে, কবে আপনার গ্রিন ঢাকা করবেন, কবে আপনার ক্লাইমেট রেজিলিয়েন্ট গ্রিন ঢাকা করবেন? আপনি কি টের পাচ্ছেন? এই আপনি যে গরমে তিষ্ঠতে পারেন না, আপনি টের পাচ্ছেন কি অবস্থা? চারিদিকে তাকিয়ে দেখেন আপনি আমি কিভাবে প্রকৃতিকে ধ্বংস করছি। এখন প্রকৃতি রক্ষা করার জন্য ওয়ার্কশপ করে, বক্তৃতা করে কতটা আমরা এগোতে পারবো আমি জানি না, তবে এখনো সচেতনতার সময় চলে যায়, এখনো কাজের সময় চলে যায়নি, একেবারে চলে যায়নি। আসুন আমরা, আমার কাছে একটা লিখিত বক্তৃতা আছে, আমি কিন্তু পড়ি না এটা, আমি শুধু বলি যে আসুন আমরা সকলে মিলে কাজটা করি। এই যে আপনারা ওয়ার্কশপ করবেন আজকে দিনব্যাপী, চেয়ারম্যান সাহেব বললেন দিনব্যাপী ওয়ার্কশপ করবেন, দিনব্যাপী ওয়ার্কশপটা করে আগামীকাল থেকে কাজটা যাতে শুরু করা যায় সেই সিদ্ধান্ত নিয়ে আপনারা এখান থেকে বের হন। আমার কথা হলো এটা, don't delay, এটার জন্য দেরি করেন না। আপনার মানে আমাদের প্রবলেম হয়ে গেছে, আমরা সব এককেন্দ্রিক হয়ে যাচ্ছি, আমরা এক জায়গা থেকে সব সিদ্ধান্ত উপর থেকে না আসলে হয় না। আরে ভাই, আমি যে নিচে থাকি আমারও তো কাজ আছে, আমারও তো দায়িত্ব আছে। Let us be dutiful, তাহলেই চলে। আমি একটা কথা বলি যে ভাই, আমাকে যদি সারাদিন বলেন, আমি অন্য কোনো বক্তৃতা দিই না, আমি বক্তৃতা একটা কথা বলি যে আপনার হাতে আমার, আপনি জানেন বাংলাদেশে আইন কানুন যথেষ্ট আছে। এই আইন কানুন যদি আমরা একটু অনুসরণ করি তাহলেই চলে। কিন্তু আমরা কিন্তু কেউ আইন কানুন আমার সুবিধা অনুযায়ী আইন কানুন হলে সেটা মানি, আমার অসুবিধা হয় এমন আইন কানুন হলে আমি আর মানি না। আমি শুধু স্বল্প, আসুন আমরা সকলে মিলে আইন কানুন এবং বিধিবিধান অনুসরণ করি। ক্লাইমেটের রেজিলিয়েন্সের জন্য আপনার এই ওয়ার্কশপের প্রয়োজন আছে, প্ল্যানিং এর প্রয়োজন আছে, সবই ঠিক আছে, কিন্তু আপনার মস্তিষ্কের কাজেরও প্রয়োজন আছে। মস্তিষ্কের কাজ কোনটা? যে আমি ক্লাইমেট নষ্ট করব না, বা ক্লাইমেট নষ্ট হতে পারে এমন কোনো কাজ করব না।
আমি যখন বাড়িটা বানাবো, এই বাড়িটার যতটুকু আমার ছেড়ে দেওয়ার কথা জায়গা, ততটুকু ছেড়ে দিব, কিন্তু আমি তো তা দেই না। আমি পারলে আমার পাশের বাড়ির যে ভদ্রলোক আছেন বা ভদ্র মহিলা আছেন, তার জায়গাটাও দখল করার চেষ্টা করি। এইটা থেকে বিরত থাকতে হবে। এই আমি আর কথা বাড়াবো না। আমি আপনাদেরকে আমি বকাঝকা করার জন্য আসি নাই বা আপনাদেরকে উপদেশ দেওয়ার জন্য আসি নাই। আসলে বয়স হয়ে গিয়েছে, সুতরাং আমাদের এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে কত কথাবার্তা বলার, সেই জন্য কথা বললাম। কিন্তু আমি যে কথাগুলো বলেছি একটু ভাবনা চিন্তা করে দেখবেন যে কাজটা শুরু করা দরকার। আমি রাজউকের কাছেও একেবারে বিনীত অনুরোধ জানাবো এবং মালিক পক্ষের যারা আছেন এখানে তাদেরকে বিনীত অনুরোধ জানাবো যে don't delay, কাজটা শুরু করে দেন। শুরু করে দিয়ে 2024 সালের ডিসেম্বরের আগে কাজটা শুরু করে দেন, তাহলে দেখবেন 2-1 বছরের ভিতরে বা 5 বছরের ভিতরে আপনি অনেক দূর এগোতে পারবেন। আদারওয়াইজ আপনার এগোনো সম্ভব না। এই আপনার যে এরকম।